কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। নবীজি বলেন, আমার প্রত্যেকটা উম্মত কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যাবে, তবে শুধুমাত্র ওই সকল ব্যক্তিরা জান্নাতে যেতে পারবে না যারা আমি নবীর অবাধ্য হয়। বলেন কি হয়? নবীর অবাধ্য হয়, নবীর কথা মানে না, নবীর কথা শোনে না, নবীর দেখানো পথ অনুযায়ী জিন্দেগি যাপন করে না। নবীজি বললেন, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে যাবে, কোনো সন্দেহ নাই, তবে ওই সকল ব্যক্তিরা জান্নাতে যেতে পারবে না যারা আমি নবীর অবাধ্যতায় লিপ্ত হয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া মান ইয়াবা, আপনার উম্মতের মধ্যে কে আবার আপনার অবাধ্য হয়? আপনার উম্মতের মধ্যে এমন কোন ব্যক্তি আছে যে আপনার অবাধ্য হয়, আপনার কথা অনুযায়ী চলে না? নবীজি বলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যে ব্যক্তি আমি নবীর অনুসরণ তার জীবনের প্রতিটা ক্ষেত্রে করবে, সেই ব্যক্তি জান্নাতে যাবে। আর যে ব্যক্তি আমি নবীর অনুসরণ করলো না, ওই ব্যক্তি আমার অবাধ্য হলো, তার জন্য কাল কিয়ামতের ময়দানে জান্নাত হারাম, জাহান্নামে যাওয়া তার জন্য অবধারিত। আওয়াজ দিয়া বলেন নাউজুবিল্লাহ। এখন মিলাদুন নবী পালন করতে গিয়ে যদি কোনো ব্যক্তি নবীজির জন্য জশ্নে জুলুস ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলে রাস্তায় উঁচু আওয়াজে চিৎকার করে ফাঁকে গিয়ে বিড়ি সিগারেট খায়, গাঞ্জা খায়, তাহলে কি নবীজির অনুসরণ হয়েছে? নবীর অনুসরণ হলো মুখের মধ্যে সুন্নতি দাড়ি থাকবে, কথা বলেন ঠিক কিনা? নবীর অনুসরণ হলো নিজের পোশাকটা হবে নবীজির সুন্নতি লেবাস। নবীর অনুসরণ হবে মুয়াজ্জিন আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে মসজিদে হাজির, কথা বলেন ঠিক কিনা? কিছু মানুষ এই জমিনের মধ্যে আছে, শুধুমাত্র 12ই রবিউল আউয়াল যখন আসে জশ্নে জুলুসে বের হয়। আমরা কেমন দেশে বসবাস করি? নবীজির নামে এত অবাধ্যতা এই জমিনের মধ্যে হয়, নবীজির নামে বেয়াদবি এই জমিনের মধ্যে এত পরিমাণে হয়, তারপরেও দেখা যায় আমাদের দেশের রাষ্ট্রীয় পর্যায়ের বড় বড় ব্যক্তিরা ওই দিন অফিস আদালত সবগুলো অবাধ্যতার জন্য বন্ধ করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতকে লক্ষ্য করে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার হাবিব, আপনি উম্মতকে শোনায়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও আমার উম্মত, তোমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে মহব্বত করে থাকো, তোমরা যদি এই কথা বলে থাকো যে তোমরা আল্লাহকে ভালোবাসো, নবীজি বলেন, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমি নবীর অনুসরণ করো। তাহলে বলেন তো দেখি, আল্লাহর ভালোবাসা পাইতে হলে, আল্লাহকে ভালোবাসি এই কথা দাবি করলে কার অনুসরণ করতে হবে? আরো জোরে বলেন, কার অনুসরণ করতে হবে? নবীর অনুসরণ কি 365 দিনে সব দিন করতে হবে, নাকি শুধু 12 রবিউল আউয়াল? সারা বছর যে নবীর অনুসরণ করতে হবে এই ঘোষণা কে দিয়েছেন? আরো জোরে বলেন, কে দিয়েছেন? এই কারণে রব্বুল আলামিন বলেন, ফাত্তাবিউনি, যদি তোমরা বলে থাকো আমি আল্লাহকে ভালোবাসি, তাহলে আমার হাবিবের অনুসরণ করো। যদি তোমরা আমার হাবিবের অনুসরণ করতে পারো, তোমাদের লাভ হবে দুইটা। এক নম্বর লাভ হবে ইয়াগফির লাকুম যুনুবাকুম, এক নম্বর লাভ হবে ইউহিব্বুকুমুল্লাহ, দুই নম্বর লাভ হবে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। রব্বুল আলামিন বলেন, তোমরা যদি বলো তোমরা আমি আল্লাহকে ভালোবাসো, তাহলে নবীর অনুসরণ করো। নবীর অনুসরণ করলে দুইটা লাভ। এক নম্বর লাভ হলো আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে সব চাইতে বেশি ভালোবাসতে থাকবো। দুই নম্বর লাভ হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, নবীর অনুসরণ যদি সঠিকভাবে করতে পারো, আমি রব্বুল আলামিন তোমাদের জিন্দেগির সবগুলো গুনাহ ক্ষমা করে দিব।